আজকে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, নেম ফেম। নেম ফেম আমরা সবাই চাই, চলার পথে আমার জীবনে নাম হোক, যশ হোক, বা সবাই আমাকে চিনুক জানুক। কিন্তু এই নেম ফেম কিন্তু কিছু গ্রহের পরিবর্তনের ওপরে বা গ্রহের অবস্থানের ওপরে আপনি কোন দিক থেকে নেম ফেম পেতে পারেন সেটা কিন্তু নির্ভর করে। উদাহরণস্বরূপ, যার রাহু গ্রহ নেম ফেম দিয়ে থাকে তাদেরকে রাতারাতি নেম ফেম করিয়ে দেয় এবং সেই নেম ফেমটা সাময়িক কিছু দিনের জন্য থাকে। অর্থাৎ যেমন দেখতে পাচ্ছেন ডলি চায়ওয়ালা, বা দেখতে পাচ্ছেন আপনি আহ ভুবন বাদ্যকর, উদাহরণস্বরূপ, যারা কিছুদিনের জন্য ভাইরাল হয়েছিল, আবার কিছুদিন পরে এরা মিলিয়েও যাবে। যেমন এখন চলছে রাজু ফোনপে পরোটা, এই ধরনের মানুষ, এদেরকে কিন্তু রাহু গ্রহ রাতারাতি কিন্তু ভাইরাল করে দেয়। আর এক শ্রেণীর মানুষ থাকে যারা কোনো ভাইরাল হওয়ার কোনো ব্যাপারে তাদের ইন্টারেস্ট থাকে না, তাদের কোনো ভাইরাল হওয়ার ব্যাপারে কোনো ইন্টারেস্ট থাকে না, কিন্তু তাদেরকে দেখবেন ভাইরাল হয়ে যাচ্ছে। কোনো মানুষ গিয়ে তাকে একটা ভিডিও বানিয়ে ভাইরাল করে দিচ্ছে, সে হয়তো তাতে কোনো ইন্টারেস্টেডই নয়। তো সেই জায়গাগুলো যে তৈরি করে দিচ্ছে সেই জন্য কিন্তু কেতু গ্রহ দায়ী থাকে। অর্থাৎ রাহু গ্রহ নেম ফেম আপনার প্রয়োজনের থেকেও বেশি পরিমাণে দিয়ে দেবে, কিন্তু সেটা সাময়িক টাইমের জন্য দেবে। আবার কেতু গ্রহ আপনি চাইছেন না তা সত্ত্বেও নেম ফেম দিয়ে দেবে, কিন্তু সেই নেম ফেমটা আপনার কোনো ইচ্ছা নেই, কিন্তু আপনার হঠাৎ নাম এসে গেল। যেমন দেখবেন বর্তমানে বৃন্দাবনে যে একজন সাধক আছেন প্রেমানন্দজি মহারাজ, তার ভিডিও আপনারা দেখতে পান ইউটিউবে বা ফেসবুকে। তার কিন্তু বিভিন্ন মানুষ তাকে ভাইরাল করে ফেলেছে তার বক্তৃতা বা তার মুখের বাণীকে খুব তাদের ভালো লাগার জন্য, যেখানে বিরাট কোহলি বা বিভিন্ন নায়ক নায়িকারা বর্তমানে যাচ্ছেন। ঠিক সেরকমই আরও এই ধরনের বিভিন্ন সাধক আছেন যাদেরকে দেখবেন ভাইরাল হয়ে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই কেতু গ্রহের প্রভাবের জন্যই কিন্তু হচ্ছেন। আর একটা শ্রেণীর লোক দেখবেন যারা কিন্তু প্রচুর মেহনত করার পরে বা প্রচুর কষ্ট করার পরে তারপরে গিয়ে কিন্তু সে সাকসেসের জায়গায় পৌঁছাতে পারছে। তো তার মধ্যে একটি গ্রহ হলো শনি গ্রহ। যেমন দেখুন আজকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু কষ্টের পর কষ্ট, দীর্ঘদিন ধরে কিন্তু সে পার্টির জন্য, সে পার্টি ভালো হোক মন্দ হোক তাই নিয়ে আমার কিছু যায় আসে না, সেই পার্টির জন্য করে করে তারপরে কিন্তু সে একটা জায়গা তৈরি করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, দীর্ঘ পনেরো বছর, কুড়ি বছর, চৌত্রিশ বছর ধরে লড়ে শেষ জীবনে গিয়ে কিন্তু সে সাকসেসের জায়গা পেয়েছে। তো এটা কিন্তু শনি গ্রহ দিয়ে থাকে। অর্থাৎ রাহু যেমন রাতারাতি ভাইরাল করে দিচ্ছে, কেতু যেমন আপনি না চাইতেও আপনাকে ভাইরাল করে দিচ্ছে, রাহু যেমন রাতারাতি ভাইরাল, কেতু না চাইতেও ভাইরাল করে দিচ্ছে, ঠিক সেরকমই আপনার জীবনে কিন্তু শনি গ্রহ প্রচুর কষ্ট করার পরে সাকসেস দিচ্ছে। আপনার জন্মকুণ্ডলিতে নটি গ্রহের মধ্যে একটি গ্রহ থাকে, যে গ্রহটি কিন্তু আপনাকে জীবনে সাকসেস দেওয়ার জন্যই এসছে।
আপনাকে আপনার কুণ্ডলীর মধ্যে চিনতে হবে সেই গ্রহটা কোনটা, যে অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ যদি আপনাকে শনি গ্রহ আপনাকে দেখা গেল আপনার জীবনের মানে কি বলবো মেন গ্রহ হয়ে থাকে, যে আপনাকে সবকিছু সাকসেস দিতে পারে, তাহলে আপনাকে প্রচুর কষ্ট করতে হবে। আপনি যদি বাড়ি শুয়ে থেকে রোজ একটা করে রিলস বানিয়ে ছাড়েন কিচ্ছু হবে না। ঠিক সেরকমই যদি আপনার রাহু গ্রহ ভালো থাকে, আপনি বিভিন্ন রিলস বানালেন বা ইউটিউব ভিডিও বানালেন বা যাই করলেন, আপনি কিন্তু সেখানে খুব শর্ট টাইমে নেম ফেম পেয়ে যাবেন। ঠিক সেরকম প্রতিটা গ্রহ এক একটা ধরনভাবে মানুষকে সাকসেস দিয়ে থাকে। আপনাকে কিভাবে সাকসেস পাবেন বা আপনাকে কিভাবে সাকসেস দেবে তার জন্য আপনার জন্মকুণ্ডলীটাকে ভালো করে বিচার করান। সেটা আপনি নিজে করতে পারলে নিজে করুন বা কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আপনি সেটা বিচার করিয়ে নেন। সেই অনুযায়ী বা সেই অ্যাকর্ডিং যদি আপনি কাজ করেন, অবশ্যই জীবনে আপনার সাকসেসের পথ কিন্তু খুলতে বাধ্য। তো আজ এই পর্যন্তই। কোনো টোটকা ভিডিও ছিল না, একটা ছোট্ট আলোচনা ভিডিও ছিল। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং যারা চাইছেন পার্সোনালি দেখাতে নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য নাম লেখাবেন। আর যারা চাইছেন শিখতে তারাও নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।